জাতীয় রাজস্ব বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন তিরিশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন সংক্রান্ত এ টু জেড আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জাতীয় রাজস্ব বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনটি কিভাবে করতে হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত এই নিয়োগের আবেদন ফি কত টাকা এবং আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, মৌখিক পরীক্ষা হবে না লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, এ টু জেড জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে এই নিয়োগ সংক্রান্ত এ টু জেড জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তার আগে একটি কথা, আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তো তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখান থেকে আপনারা এই সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে আপনার মতামতটি লিখে জানাবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে আর কি নিয়ে যাবে। তো ফেসবুক পেজেও সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। তো আপনারা এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলোও জানতে পারবেন। আর আমাদের চ্যানেলে আপনারা যে সকল চাকরির আবেদন করেছেন এই সকল চাকরির পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন, অর্থাৎ আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তির অনেক শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় রাজস্ব বোর্ড, রাজস্ব ভবন, ফ্ল্যাট নাম্বার এফ, দেখতে পারছেন এক এফ এইট আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। তিরিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ প্রশাসন দুই শাখার স্মারকে দেখতে পারছেন সাতাশ তিন দুই হাজার চব্বিশ তারিখের ছাড়পত্র অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হইতে নিম্নোক্ত শর্তে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ অনলাইনে যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে N B R dot Teletalk dot com B D. R online ব্যতীত কোনো আবেদনপত্র গৃহীত হবে না। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, জাতীয় আর কে বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন তো এখানে দেওয়া রয়েছে।
তো দেখতে পাচ্ছেন প্রথমে এক নম্বরে অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে দেখতে পাচ্ছেন বিশতম গ্রেড, এটা পদের সংখ্যা তেতাল্লিশটি। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস যারা করেছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। অর্থাৎ অনেকে আছেন যে এসএসসি পাস করে বসে আছেন, তো এই চাকরিতে আবেদন করে পরীক্ষা দিয়ে আপনারা চাকরিটা নিয়ে নিতে পারেন। তো সাধারণত আপনারা অনেকে আছেন যে পড়াশোনা শেষ করে আমি চাকরি করব, কিন্তু এটা আপনার ভুল ধারণা। যখন আপনার পড়াশোনা শেষ হয়ে যাবে তখন আপনার বয়সটাও শেষের দিকে চলে যাবে। যেহেতু আপনার বয়স রয়েছে, আপনি এখন থেকে ট্রাই করুন, তাহলে পরবর্তীতে অর্থাৎ ট্রাই করতে করতে যদি আপনার চাকরিটা হয়ে যায়, সাধারণত আপনার পড়াশোনা যেহেতু চাকরির জন্য, সেহেতু আপনারা চাকরির বিষয়ে পড়াশোনা করবেন এবং চাকরির তে আপনার আবেদন করবেন। তো এ টু জেড বিষয়ে আপনারা আমাদের চ্যানেলের সকল তথ্যগুলো জানতে পারবেন, আর কি যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তো এই নিয়োগের ক্ষেত্রে আর কি অফিস সহায়ক পদের ক্ষেত্রে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তো এখানে দেওয়া রয়েছে, তো আমরা দেখে নেই। তো দেখতে পাচ্ছেন গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তাছাড়া আরও যে সকল জেলার প্রার্থীগণ এখানে নাম লেখা নেই, এগুলো সকল জেলা যারা শারীরিক প্রতিবন্ধী আর কি রয়েছেন, এতিম, তো তাদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো তারপর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই শর্তাবলী অনুসরণ করতে হবে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। যে কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। এবং বয়সের বয়স দেখতে পাচ্ছেন সকল পদে সাতই জুলাই দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। সকল প্রার্থীর আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র কোনো আবেদনপত্র কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থী যারা রয়েছেন তার কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের অনাপত্তিপত্র মূল কপি জমা দিতে হবে। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসাবে আবেদন করতে পারবেন না। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পাচ্ছেন। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণকে N B R dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন এবং আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সাতই জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল তথ্যগুলো ঠিক আছে কিনা সেগুলো নিশ্চিত হয়ে আপনারা সাবমিট করে দেবেন। তো সাবমিট করে দেওয়ার পর একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেই অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে রাখবেন। তো রঙিন প্রিন্ট করার পর দেখবেন আপনার আবেদনপত্রে কোনো প্রকার ভুলভ্রান্তি আছে কিনা। যদি ভুলভ্রান্তি না থেকে থাকে তাহলে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে আপনাদেরকে টাকা প্রদান করতে হবে। আর যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি পুনরায় আবেদন করতে পারবেন। আর যদি আপনার ভুল হয়েছে, আবেদন করার পর টাকা পেড করে ফেলছেন, তাহলে পরবর্তীতে আপনি সংশোধন করতে পারবেন না। অর্থাৎ I application copy অর্থাৎ ভুল হলে পুনরায় আবার আবেদন করে আপনারা টাকাটি প্রদান করবেন। অর্থাৎ ভুল অ্যাপ্লিকেশনের টাকা প্রদান করলে পরবর্তীতে আর আবেদন করতে পারবেন না। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অনলাইন আবেদন ফি কত টাকা, অর্থাৎ দুইটি এস এম এস এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে একশত বারো টাকা আপনাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর যদি আপনি একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান না করেন তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস কীভাবে আপনারা টাকাটি প্রদান করবেন অনলাইনের মাধ্যমে সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। তো এই পদ্ধতিটা অনুসরণ করে অবশ্যই আপনারা টাকাটি প্রদান করবেন। তো এখন প্রশ্ন হচ্ছে এই নিয়োগের ক্ষেত্রে কোথায় পরীক্ষা হবে, অর্থাৎ কোথায় পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। সাধারণত জাতীয় রাজস্ব বোর্ডের পরীক্ষাগুলো ঢাকাতে হয়, তো এটা ঢাকাতে হওয়ার সম্ভাবনা রয়েছে, নিজ জেলায় এটার পরীক্ষা হবে না। তো সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ঢাকাতে পরীক্ষা হবে। আর পরীক্ষাটা সাধারণত লিখিত হতে পারে অথবা এমসিকিউ হতে পারে। অর্থাৎ আপনারা এখানে আর কি বিজ্ঞপ্তিতে যে কথাগুলো বলা রয়েছে দেখতে পাচ্ছেন, আরও তথ্যগুলো এখানে দেওয়া রয়েছে। তো তারা হচ্ছে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদান করতে হবে, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, তারপরে নাগরিকত্ব আর কি প্রার্থীর ইউনিয়ন পরিষদ ও ওয়ার্ড কমিশনার কর্তৃক যে নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, তারপর জাতীয় পরিচয়পত্র, মহিলা কোটা বা অন্য অন্য কথার সমর্থনে আর কি কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, তারপরে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, অ্যাপ্লিকেশন কপির আর কি, তারপরে হচ্ছে প্রবেশপত্রের কপি প্রয়োজন হবে। তো এইগুলো আপনাদেরকে প্রদান করতে হবে। আর লিখিত মৌখিক পরীক্ষার জন্য পরবর্তী পরবর্তী আর কি দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ডের নোটিশ বোর্ডের ওয়েবসাইটে এনবিআর ডট গভ ডট বিডির মাধ্যমে জানানো হবে। প্রার্থীর ব্যক্তিগত মুঠোফোনে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। সাধারণত এই নিয়োগের লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে, তো আপনারা দেখতে পারছেন। তো আপনারা অবশ্যই আর কি লিখিত এবং মৌখিক পরীক্ষার প্রিপারেশন নেবেন যারা আবেদন করবেন। আর লিখিত মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার দৈনিক যাতায়াত ভাতা প্রদান করবে না, অর্থাৎ টিএডিএ অর্থাৎ টিএডিএ প্রদান করবে না, আর যাতায়াত ভাতা প্রদান করবে না। আর অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে তারা গণ্য করবে। তো এই কথাই তারা বলে দিয়েছে। তো এই এতটুকুই আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো ছিল আর কি ইম্পর্টেন্ট, সেই বিষয়গুলো আপনারা জানতে পারছেন। তো আপনারা যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার আর কি সমস্যাটার সমাধান নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন।